জড়িয়ে ধরার জন্য নারীরা পুরুষদের দিচ্ছেন টাকা। অবিশ্বাস্য শোনালেও এমনটাই ঘটছে। যেখানে প্রকাশ্যে কোনো নারীকে জড়িয়ে ধরলে একজন পুরুষের গণপ্রহার থেকে শুরু করে জেল পর্যন্ত হতে পারে, সেখানে সম্পূর্ণ উল্টো চিত্র দেখা যাচ্ছে চীনের রাস্তায়। নারীরাই অর্থ খরচ করে পুরুষদের উষ্ণ বাহুডোরে আবদ্ধ হওয়ার জন্য আবেদন জানাচ্ছেন। আধুনিক জীবনের ক্রমবর্ধমান মানসিক চাপ এবং একাকিত্ব থেকে মুক্তি পেতে এই অভিনব পথ বেছে নিচ্ছেন তারা, যা বিশ্বজুড়ে তৈরি করেছে নতুন এক আলোচনার ঝড়। চীনের তরুণী থেকে যুবতী কর্মব্যস্ত জীবনে নানা ধরনের মানসিক চাপের শিকার হচ্ছেন অনেকেই। পড়াশোনা, ক্যারিয়ার আর সামাজিক প্রত্যাশার চাপে পিষ্ট হয়ে হারাতে বসেছেন আত্মবিশ্বাস। এমন পরিস্থিতি থেকে কয়েক মিনিটের মুক্তি পেতে তারা এমন পুরুষের সান্নিধ্য খুঁজছেন যারা তাদেরকে দেবেন নির্ভরতার আশ্বাস। আর এর জন্য বেছে নেওয়া হয়েছে আলিঙ্গনকে। তাদের মতে একজন পেশিবহুল পুরুষের শক্তিশালী বাহুর আলত উত্তাপ এবং পিঠে স্নেহের হাত বুলিয়ে দেওয়া তাদের মনে এক অভূতপূর্ব সুরক্ষার অনুভূতি তৈরি করে। মাত্র পাঁচ মিনিটের এই আলিঙ্গন তাদের মানসিক অবসাদ কমিয়ে হারানো আত্মবিশ্বাস ফিরিয়ে দিতে সাহায্য করছে। এই প্রক্রিয়াটি সম্পন্ন হচ্ছে অত্যন্ত আধুনিক উপায়ে। একটি বিশেষ চ্যাট অ্যাপের মাধ্যমে নারীরা নিজেদের পছন্দমতো পুরুষদের বেছে নিচ্ছেন। এরপর সাবওয়ে স্টেশন বা শপিং মলের মতো কোনো জনবহুল জায়গায় সাক্ষাৎ করছেন। সেখানে পূর্ব নির্ধারিত অর্থের বিনিময়ে প্রায় পাঁচ মিনিটের জন্য সেই পুরুষের বাহুবন্ধনের সময় কাটাচ্ছেন তারা। অবাক করার বিষয় হলো, চীনে এই প্রবণতা ঝড়ের বেগে বাড়ছে এবং নারীরা সদিচ্ছায় নিজেদের মানসিক শান্তির জন্য এই অর্থ ব্যয় করছেন। চীনে শুরু হওয়া এই প্রবণতা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং এটি এক নতুন পেশারই ইঙ্গিত দিচ্ছে, যার নাম কাডল থেরাপি বা আলিঙ্গন চিকিৎসা। মজার বিষয় হলো, এই পেশায় নারী পুরুষ উভয়েই নিয়োজিত। চীনের গণ্ডি পেরিয়ে এই থেরাপি এখন ছড়িয়ে পড়েছে পশ্চিমা বিশ্বেও। যুক্তরাজ্যের ব্রিস্টলের বাসিন্দা ট্রেভার হুটন এই পেশার একজন সফল থেরাপিস্ট। তিনি এক ঘন্টা আলিঙ্গনের বিনিময়ে নেন পঁচাত্তর ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় দশ হাজার টাকা। ট্রেভার মনে করেন তার আলিঙ্গনের সঙ্গে মিশে থাকে নিখাত যত্ন, আদর এবং আন্তরিক শুভকামনা। তিনি জানান, প্রতিটি মানুষের প্রয়োজন ভিন্ন, তাই ব্যক্তির উপর নির্ভর করে তার থেরাপির ধরনও পাল্টে যায়। অনেকেই এই পেশাকে বাঁকা চোখে দেখেন এবং এর সঙ্গে অশালীনতার সম্পর্ক খুঁজে বেড়ান। তবে ট্রেভারের মতো পেশাদাররা এই ধারণাকে সম্পূর্ণ ভুল বলে মনে করেন। ট্রেভার জানান, দশ বছর আগে মানুষের সম্পর্কের ওপর একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা পড়ার পরই তিনি এই বিষয়ে আগ্রহী হন এবং দুই হাজার চব্বিশ সালের মে মাসে পেশাটি শুরু করেন। তিনি বলেন, এখানে কোনো অশালীনতা নেই, পুরোটাই প্ল্যাটনিক বা নিষ্কাম। সেশন শুরুর আগে ক্লায়েন্টের সঙ্গে দেখা করে তাদের নীতিমালা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। উভয় পক্ষ সম্মত হলেই একটি সেশন নির্ধারণ করা হয়। ক্লায়েন্ট কেমন বোধ করছেন এবং ঠিক কি চাইছেন তা গভীরভাবে বিশ্লেষণ করেই তবে থেরাপি দেওয়া হয়, যা তাদের জন্য স্বস্তিদায়ক। ট্রেভার হুটন এই পেশা বেছে নেওয়ার কারণ হিসেবে বলেন, আমি মানুষের মধ্যে বন্ধন বাড়াতে এই ব্যবসা প্রতিষ্ঠা করেছি। আজকের সমাজে বহু মানুষ এই সাধারণ মানসিক উষ্ণতা থেকে বঞ্চিত, আর তাদের জন্যই এই পেশায় এসেছি। ট্রেভারের মতে এটি আধুনিক সমাজের একাকিত্ব ও মানসিক শূন্যতা পূরণের এক নতুন উপায় হয়ে দাঁড়িয়েছে।